হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো রয়েছে, থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, এই যে আগস্ট মাসের প্রায় শেষ। তো এখন আমাদের বাগানের কিভাবে কি পরিচর্যা করব, কি করব বাগানে, চলুন সেটা দেখে নিই। আর এই গাছটাকে তো এবার দিতেই হবে মাচা, কারণ এরাই দেখুন দৌড়ে সব চলে যাচ্ছে বাইরের দিকে। চলুন এদেরকে মাচাই ধরিয়ে দিই। আর মাচা তো এখানে রেডি আছে, এই যে একদিকে শুধু একটু পোড়ল হচ্ছে, আর এই দিকেই বরং উঠিয়ে দেব। আর এই মাচাটা বেশ বড়, অনেকটা বেয়ে বেড়াতে পারবে। আর সকাল সকালই তো শুরু হয়ে গেছে বৃষ্টি। ব্যাস একদিন এরকম থাকলেই এরা এই যে ধরে নেবে। আর একটা জিনিস চলুন প্রথমেই আজকে আপনাদের দেখিয়ে দিই, যেই প্রবলেমটা কিন্তু এখন হচ্ছে, মানে আমার ভিউয়ার্সদের হচ্ছে, আমার ভিউয়ার্স না অনেকেরই হচ্ছে, ইউটিউব একটা নতুন আপডেট বার করেছে, আর সেটা হচ্ছে অটোডাপ্ট হয়ে যাচ্ছে। এই দেখুন আমার কালকের ভিডিও অনেক বন্ধুর কাছে গেছে, এইভাবে আমি বুঝতে পেরেছি বাংলাটা ইংলিশ হয়ে যাচ্ছে। এক বন্ধু শেয়ার করেছেন, তো এটা কিন্তু খুব সহজেই আপনারা বাংলা করে নিতে পারেন। যেমন ধরুন এটা আমার কালকের ভিডিও, এই দেখুন,
Is very small. I will cut it a little. It rained a lot yesterday. And I see that the
তো দেখতে পেলেন এটা ইংলিশে হচ্ছে। আমি তো আর ইংলিশে বানাইনি, আমি তো বাংলাতেই বানিয়েছি। তো আপনারা কি করবেন, এই দেখুন এখানে যে সেটিংসটা রয়েছে এই সেটিংসটাতে ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন অডিও ট্র্যাক, অডিও ট্র্যাক এই যে ইংলিশ রয়েছে, এইখানটা আপনারা অডিও ট্র্যাকে ক্লিক করুন। ক্লিক করলেই দেখুন এখানে চলে আসছে বাংলা অরিজিনাল। এবার বাংলাতে ক্লিক করুন, ব্যাস এবার দেখুন বাংলা হয়ে গেছে।
একেবারে খুব ছোট নয় এরা, এই যে গোড়াগুলো একটু।
তো দেখতে পেলেন এইভাবে কিন্তু যদি ইংলিশ হয়ে যায়, এটা আমাদের কিছু করার মনে হচ্ছে নেই, তবে কিছু করা যায় নাকি সেটা অবশ্যই আমি খোঁজ নিয়ে নেব। আর ওই যে সেটিংসে গেলেই কিন্তু আপনারা এটা খুব সহজেই বাংলা করে নিতে পারবেন। তো আজকে তো আমি রয়েছি একটু ভীষণ তাড়াতে, কারণ আমাদের একটা ছোট্ট প্রোগ্রাম আছে গানের, সেখানে যেতে হবে। আর এই যে আগস্ট মাসের যে পরিচর্যা বাগানের, সেটার মধ্যে প্রথমেই এখন কিন্তু কিছু কিছু এই যে শীতের সবজি যারা এখনও বসাননি তারা বসিয়ে ফেলুন। কিছুটা গরমের সবজিও বসানো যেতে পারে, এখনও রোদের তাপ মোটামুটি দু আড়াই মাস তো থাকবে। তো এই যে আমি যেমন ঝিঙে বসিয়েছি, তারপর বসাতে পারেন কুমড়ো গাছ, যদি কেউ ভালোবাসেন, শাক পাতা তো কুমড়োর খুব তাড়াতাড়ি হয়। আর এখানে আমি এখন বসিয়ে দেব এই যে কপির চারাগুলো গ্লাসে করে তৈরি করেছিলাম এইগুলোই। আর নিচটা কেটে দেখি যদি গ্লাসটা থেকে বার করা যায় তো সেইভাবে বসাবো, তা না হলেই যে এরকম গ্লাস চারপাশ কিন্তু কেটেও বসিয়ে দেওয়া যায়। এই দেখুন খুব সুন্দর করে এই যে বার করে ফেলেছি। এটা এখন এই যে বসিয়ে দিলে আস্তে করে চারার কোনোই ক্ষতি হবে না, সে হোক রোদ হোক বৃষ্টি যাই হোক না কেন চারা কিন্তু খুব সুন্দর থাকবে। ব্যাস, একটা একটা করে যদি বীজ এইভাবে দিয়ে দেওয়া যায় একদম যখন আমরা বসাচ্ছি চারাগুলো, তাহলে তো আরোই ভালো হয়। সবথেকে বড় কথা সময়ের অনেকটা সেভ হয়। এই যে এই চারাটা যদি এমনিতে উঠিয়ে আমি লাগাতাম, এবার আরও দু তিন দিন ঝিমিয়ে ঝিমিয়ে থেকে তারপর কিন্তু আবার গ্রোথ নিতে শুরু করতো। আর এটাই যে আজকে বসিয়ে দেব, কালকে থেকেই দেখবেন বাড়তে শুরু করে গেছে, মানে আজ থেকেই। ও তো কিছু বুঝতেই পারলো না, এই যে ওকে রিপোর্ট করা হচ্ছে। ব্যাস, এখানে হয়ে গেল বসানো। এরকমভাবে যখনই বাগানে আসবেন, যদি বীজ হাতের কাছে থাকে তাহলে কিছু কিছু করে অল্প অল্প করে বসিয়ে রাখুন। এই যে এখান থেকে নিয়ে নেব কয়েকটা মূলোর বীজ, অল্পই দু চারটে, কোথাও একটা একটুখানি জায়গা থাকলেও বসিয়ে দেব। আর এটা আমি বসিয়ে রাখবো, এই দেখুন মাত্র কটা বীজ নিয়ে এলাম। এই যে এইখানটায় একটুখানি জায়গা রয়েছে, একটা একটা করে বসিয়ে দেব। কারণ কোনো জিনিসই কিন্তু গাদাগাদি আমাদের প্রয়োজন হয় না। ছাদ বাগানে যেহেতু আমাদের অল্প অল্প জায়গা, তো আমাদের বীজটা ওই একটু একটু করে বসিয়ে রাখলেই হয়। সব সময় যেন আমরা এই যে প্রত্যেকটা হারভেস্টিংয়ে দুটো চারটে করে এই যে মূলো এখন থেকে যেন আমরা পাই। তো আপনারাও এরকম অল্প অল্প করে বীজ বপন এখন শুরু করুন। তাছাড়া শীতের সময় তো প্রচুর পরিমাণে বীজ অনেক রকমের অনেক কিছু বপন করতেই পারবেন।
কারণ এই যে দেখুন, এই সবে কদিন আগেই আগস্ট মাস পড়ল, আর দেখতে দেখতে কিন্তু শেষের দিকেও চলে এলাম। তো এই রকম করে দেখবেন আবার সেপ্টেম্বরও পড়ে যাবে, আর দেখতে দেখতে সেটা আবার চলেও যাবে। তো দেরি না করে, সময় নষ্ট না করে এখন থেকে অল্প অল্প করে বীজ বপন করুন। আর যেসব কেয়ার এখন আছে বাগানের, সেগুলো যেমন এখন দেখবেন যতই বৃষ্টি হোক না কেন, বৃষ্টি কিন্তু সেই রকম হারে হচ্ছে না যে যেটা ভীষণ একদম বাগান নষ্ট করে দেওয়ার মতো যে বৃষ্টিটা এতদিন ছিল সেটা আর হবে না। একবেলা যদি বৃষ্টি হচ্ছে তো আর একবেলা রোদও হচ্ছে। তো এরকম ওয়েদারে তো আরও আমাদের গাছপালা বরং ভালোই হচ্ছে। আর যখনই দেখবেন মাটি একটু বেশ শুকিয়ে গেছে, যেমন কয়েকদিন আগেই কিন্তু জল দিতে হচ্ছিল, মানে এতটাই মাটি শুকিয়ে গেছিল, তো এরকম শুকিয়ে গেলে তখন একটুখানি করে খাবারও আপনারা দিতে পারেন, খোলের পাতলা করে খোলের জল। তারপর বাগানের এই যে কিছু কিছু গাছ অপ্রয়োজনীয় আছে সেগুলো তুলে ফেলে বেডগুলো অন্তত রেডি করুন। এই যে একটু গোবর সার দিয়ে, যদি গোবর সার না থাকে একটু ভার্মি কম্পোস্ট দিন, একটু খোলের সার দিন, তারপর হাড় গুঁড়ো শিংকুচিও দেওয়া যেতে পারে। আর গোবর সার দিলে সবজির জন্য আর তেমন কিছু দেবার প্রয়োজন হয় না। তো এইসব কেয়ারগুলো করতেও কিন্তু অনেকটা সময় চলে যায়। তো এগুলো যদি মাটি তৈরি করা থাকে তাহলে দেখবেন যখনই আমরা হাতের কাছে বীজ বা চারা পেলাম সেগুলো বসিয়ে দেওয়া হয় তাড়াতাড়ি। এই ডাঁটাগুলোতে কিন্তু বীজও হয়ে গেছে ভালোই, যেগুলো বীজও হবে। আর এগুলো একদম শক্ত হয়ে গেছে, একমাত্র সর্ষে বাটাই এটা খাওয়া যাবে। আর এই যেরকম শক্ত ডাঁটার সর্ষে বাটা কিন্তু খুব ভাল লাগে খেতে। আর অনেক সময় দেখবেন আমরা এই যে অপ্রয়োজনীয় গাছও অনেক দিন হয়ে গেলেও বাগান থেকে ফেলতে পারি না। এই যে যেমন এখানে এটা কিন্তু তেমন কিছু আমাকে এখন আর দিচ্ছে না। এই যে কুমড়ো গাছটা মাঝে মাঝে দু চারটে ফুল দেয়, ছোট্ট ছোট্ট দুটো একটা ডগা টগা পাচ্ছি, কিন্তু ওই যে ফেলার হচ্ছে না, মনে হচ্ছে থাক এখন তো কিছু দিইনি এখানে। তো এইরকম এবারে কিন্তু এইসব অপ্রয়োজনীয় জিনিসগুলো তুলে বাগানটাকে ফাঁকা করে ফেলতে হবে। তো মোটামুটি এই জায়গাটা পরিষ্কারই হয়ে গেল। এখনও আমি তুলছি না, যেদিনে বীজ বপন করব বা চারা এনে এখানে বসাবো সেই দিনে এই যে এটা তুলে ফেলে দেব। আর এখানে দেওয়ার দরকার ছিল খুবই গোবর সার, কিন্তু গোবর সার কতটা আছে দেখতে হবে। কারণ এখানে এই যে কয়েক বছর ধরে আখের গাছ ছিল, মাটিটা একটু কেমন হয়ে গেছে, তবুও অনেকটা খুঁড়ে খুঁড়ে আমি অনেকটাই নরম করে ফেলেছি।
আর এই সময়ে কিন্তু দেখা যাচ্ছে বরবটি, বিনসে এগুলো ভীষণভাবে পোকা ধরছে। তো আপনারা সার্ফ জল দিতে পারেন, সাবান গুঁড়ির জল, যেটা আমি আগের দিনে দিয়েছি। চলুন দেখি সেটার রেজাল্ট কেমন হলো। এই দেখুন, দিয়েছিলাম এই যে কালকেই, আর মনে হচ্ছে যেন যেগুলোই যে লেগে আছে ওগুলো মরে গেছে। এই যে আর একবার দিয়ে দিলাম, এবারে কিন্তু এদের দাপট অনেকটাই কমে যাবে। এই যে এদিকে বেশ কয়েকটা শিম পড়েছিল, ওই দেখুন বড়ও হয়েছে, কিন্তু পোকাতে তার এমন অবস্থা করেছে, ওটা আমি বীজের জন্য রেখেই দিলাম, কারণ জাতটা খুবই ভালো, কেউ বীজ নিলে দিতে পারবো। ভেতরে দেখতে পাচ্ছি বড় একটা আগাছা হয়েছে, এই দেখুন এই গাছের তো খুব বার, এখনই তুলে ফেলতে হবে। গোড়াটা উঠলো না, গাছটা ছিঁড়ে চলে এলো। তো এখন আপনারা এই কাজগুলোই করুন। এই যে মাটি তৈরি, পুরনো গাছপালা যেগুলো আছে আর ফল দেওয়ার সম্ভাবনা নেই, সেগুলো তুলে ফেলে দিন। মাটিতে গোবর সার মিশিয়ে মাটি তৈরি করুন, তাহলে কিন্তু আর তেমন কোনো খাবারও দিতে হবে না। অল্প অল্প জায়গা করুন আর একটু একটু করে বীজ বপন করুন, তাহলে দেখবেন সব সময় বাগানে সবজি কিন্তু ভরা থাকবে। এদিকে পোকার জ্বলনে এই দেখুন কেমন হলো, এই দিকের বরবটিগুলো কিন্তু ভালো হলো না। এই পাশে যেমন সুন্দর সুন্দর বরবটি প্রথম দিকে প্রচুর পেলাম, এই যে পোকাতে এই দিকটা আবার অনেকটাই নষ্ট করে দিয়েছে। সেদিন যে লঙ্কাটা নিয়েছিলাম, লঙ্কাটা কিন্তু অতটা ম্যাচিওর হয়নি বলে মনে হলো, ঝালটা কম। আজকে আর একটা তুলে নিয়ে দেখি, আর প্রচুর লঙ্কা ধরেছে, লঙ্কার সাইজ তো একদম বিশাল বিশাল। তো আজকে আমিও আপনাদের কাছ থেকে একটু তাড়াতাড়ি বিদায় নেব। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।